আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওটি দেখছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। উপসাগরীয় কাপের ছাব্বিশতম উদ্বোধনী অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়েছে। এক বিস্ময় দেখেছেন কুয়েত প্রবাসী এবং গালফের বাকি দেশগুলো থেকে আসা দর্শকরা। আপনি যদি স্টেডিয়ামে গিয়ে থাকেন, আপনার অনুভূতি কি কমেন্টস করে জানাতে পারেন। ছাব্বিশতম উপসাগরীয় কাপ ফুটবল টুর্নামেন্ট, যেটি খালিজি জাইন জাবের আল আহমেদ আন্তর্জাতিক স্টেডিয়ামে আজ সাতটায় উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, যেটি অসাধারণ ছিল। ইভেন্টটি অসংখ্য চমকের প্রতিশ্রুতি দেয়। এটিকে কুয়েতের প্রথম উদযাপন হিসেবে চিহ্নিত করা হয়েছে। সমস্ত অংশগ্রহণকারীদের জন্য একটি সমৃদ্ধিশালী, মসৃণ এবং নিরাপদ অভিজ্ঞতা নিশ্চিত করতে নিরাপত্তা দলগুলো কাজ করছে বলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিশ্চিত করা হয়েছে। উপসাগরীয় বিভিন্ন দেশের নেতৃত্ববৃন্দ, বিশিষ্ট ব্যক্তিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠান এবং ম্যাচের দিনগুলোতে যোগদানকারী ফুটবল উৎসাহীরা বিশ্বকাপের স্টাইলের অনুরাগী অভিজ্ঞতার জন্য অপেক্ষা করবেন। ডেডিকেটেড ফ্যান জোন, ইন্টারেক্টিভ বিনোদন এবং লাইভ মিউজিকের আয়োজন করা হবে, যাতে ম্যাচ শুরু হওয়ার তিন ঘন্টা আগে ভিড় জমে যায়। ভক্তদের আগমন এবং ম্যাচের পরিবেশ উপভোগ করতে উৎসাহিত করার জন্য টার্নস্টাইলগুলো তাড়াতাড়ি খোলা হবে। তিরিশ হাজারের বেশি আন্তর্জাতিক ভক্ত এই খেলাগুলো দেখতে পারবে প্রতিটি ম্যাচে। খালিজি জাইন টুর্নামেন্টের আন্তর্জাতিক আবেদনের উপর জোর দিয়ে কুয়েত দেশের বাইরে থেকে তিরিশ হাজারের বেশি ফুটবল ভক্তদের স্বাগত জানাতে প্রস্তুত। ম্যাচ দুটি বিশ্বমানের ভেন্যুতে অনুষ্ঠিত হবে, জাবের আল আহমেদ আন্তর্জাতিক স্টেডিয়াম, জাবের আল মোবারক স্টেডিয়ামে। অংশগ্রহণকারী দলগুলো হচ্ছে খালিজি জাইন ছাব্বিশতম আটটি উপসাগরীয় দেশ এই খেলাগুলিতে অংশগ্রহণ করবে, যার মধ্যে Kuwait, Iraq, Bahrain, Saudi Arab, Oman, Yemen, সংযুক্ত আরব আমিরাত এবং কাতার। এই টুর্নামেন্টে উপসাগরীয় ঐক্যের উদযাপন এবং ব্যতিক্রমী ফুটবল প্রতিভার প্রদর্শনের প্রতিনিধিত্ব করবে। যেহেতু বিভিন্ন দেশের লোকজন আসবে কুয়েতে, তার মানে নিরাপত্তা বাহিনীর চেকিং আরও বেশি থাকবে, নিরাপত্তা বাহিনীর টহল আরও বেশি থাকবে, নিরাপত্তা বাহিনীর মাদক বিরোধী অভিযান বেশি থাকবে। এই সময় আপনাকে আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখতে অবশ্যই কুয়েতের আইনের প্রতি সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। আইন বিরোধী, আইন লঙ্ঘন, আইনের বহির্ভূত কার্যক্রম করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। আপনি নিজে জানুন এবং অন্য প্রবাসী ভাই বোনকে এই সকল তথ্য ইনফরমেশন জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই এর আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন।